সদরঘাটে এসে একটা লঞ্চে উঠে পড়ল এনামুল। মন তার খুব খারাপ। সে বাসায় বলে এসেছে, আমাকে আজকে পাবে না, আমি সারাদিন ঘুরে বেড়াবো। তার স্ত্রী বলেছে, আমাকে নেবে না, একাই যাবে। এনামুল বলেছিল, আমি একাই যাব, তোমাকে নিলে তো সে ঘ্যান ঘ্যান ব্যান ব্যান করবে, আমার মুডটাই অফ হয়ে যাবে। স্ত্রী আর কিছু বলেনি। এনামুল চলে এসেছে বাসা থেকে না খেয়ে। সদরঘাটের কাছে একটা রেস্টুরেন্টে চা নাস্তা খেয়েছে, তারপর উঠে পড়েছে একটা লঞ্চে। এই লঞ্চ কোথায় যাবে সে জানে না, কিন্তু উঠে বসেছে। হঠাৎ তার পাশে একজন কেউ বসল। এনামুল প্রথমে খেয়াল করেনি। একটু পরে সেই লোকটি বলে উঠল, আরে এনামুল যে, অনেক দিন পর দেখা। এনামুল তাকিয়ে দেখল ওর ছোটবেলার বন্ধু রাজু। বলল, ওরে রাজু তুই, অনেক দিন পর দেখা হয়েছে। রাজু আর এনামুল দুজনকে পেয়ে অনেক খুশি হলো। লঞ্চ ছেড়ে দিয়েছে, বেশ ভালো লাগছে। রাজু বলল, এনামুল তুই কোথায় যাবি? এনামুল বলল, কোথাও যাব না, এমনি লঞ্চে উঠে পড়েছি। রাজু বলল, আমি যাচ্ছি আমার এক পরিচিতের বাসায়, যাবি আমার সাথে? এনামুল বলল, আজ কি থাকবি সেখানে? রাজু বলল, থাকতে তো হবেই, নইলে কেমন করে হবে, এত বড় জার্নি করার পর না থাকলে হবে। এনামুল বলল, আমাকে নিলে অসুবিধা নেই তো? রাজু বলল, আরে না, তুই গেলে আরও ভালো হবে। এনামুল বলল, ঠিক আছে। ওরা দুজন অনেক গল্প করছে। হঠাৎ রাজু বলল, আমার মন অনেক খারাপ, অনেকটা রাগ করেই বাসা থেকে এসেছি। এনামুল মনে মনে হাসছে, দু বন্ধুর একই অবস্থা। এনামুলও তো কিছুটা মন খারাপ নিয়ে রাগ করে বাসা থেকে এসেছে। রাজু বলল, আমার মেয়েটা চোখের সামনে নষ্ট হয়ে গেল। ভেবেছিলাম মেয়েটাকে ডাক্তারি পড়াবো, অথচ মেয়েটা কী করছে এসব। এনামুল বলল, কি করছে? রাজু বলল, মেয়েটা আমার খারাপ হয়ে গেছে। সেদিন দেখলাম তিনটা ছেলের সাথে সে উঠে বসেছে একটা সিএনজিতে। তাতে কি হয়েছে, ওরা বন্ধু নিশ্চয়ই, কিন্তু ছেলে বন্ধু তো, মেয়ে তো দেখলাম না। আরে ধুর, এই বয়সে একটু আধটু এমন করবেই, এতে ঘাবড়াবার কিছু নেই। রাজু বলল, ঘাবড়াবার অনেক কিছুই আছে। আমি আরেকদিন দেখেছি আমার মেয়েটাকে পার্কে বসে সিগারেট খাচ্ছে। তাই নাকি? আমার মনে হয় সেগুলো হিরোইন ছিল। এনামুল বলল, এসব দেখলে কি চলবে, আজকালকার ছেলেমেয়েরা এরকম করেই থাকে। রাজু বলল, আমার মেয়েটা নষ্ট হয়ে গেছে, এটাই আমার দুঃখ। আরও যদি ছেলে মেয়ে থাকতো না হয় ভাবতাম কিছু হবে না, কিন্তু ওই একটিমাত্র মেয়ে আমার। এনামুল বলল, তোর এ অবস্থা।
আমার ছেলে রনি তো একেবারেই বেয়াদব, আমার কথা শোনে না। এমনভাবে ধমকি ধামকি দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে যায়, তুই ভাবতেও পারবি না। প্রথমে একটা গ্লাস ভাঙে, গ্লাস ভাঙার পর যদি টাকা বের না করি আরও কত কিছু যে ভাঙচুর করতে থাকে। মাঝে মাঝে ইচ্ছে করে পুলিশে দিয়ে দিই ছেলেটাকে, কিন্তু কি হবে, দিলে ওরই তো কপালটা পুড়ে যাবে। রাজু বলল, আচ্ছা এনামুল, আমরা তো অনেক ভালো ছাত্র ছিলাম, ভদ্র ছিলাম, আমাদের সন্তানেরা এমন হয়ে গেল কেন? আমাদের কি কোনো পাপ ছিল? এনামুল বলল, আমাদের কোনো পাপ ছিল না, আজকালকার জেনারেশনটাই এমন, কোথা থেকে কি হয়ে যায় কেউ জানে না। এমন সময় লঞ্চ ভিড়ল একটা ঘাটে। রাজু বলল, আমরা এসে পড়েছি, চল নেমে যাই। দু বন্ধু লঞ্চ থেকে নেমে পড়ল। আমি আমার লেখা ছোট গল্প আধিয়ার পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।